আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এতক্ষণে হেডলাইন এবং ব্যানার দেখে বুঝতে পারছেন যে আমি পান্না, জেড আই খান পান্না স্যার সম্বন্ধেই কথা বলবো। আমি লিখেছি যে কত টাকায় বিক্রি হলেন জেড আই খান পান্না। কথাটা অনেকের কাছে হয়তো কষ্ট লাগতে পারে বা অনেক হয়তো চিন্তা করতে পারেন যে আমি হঠাৎ করে এই কথা কেন বলছি, কত টাকায় বিক্রি হচ্ছেন, ওনার মতো একজন বয়োবৃদ্ধ লোক কি আসলে বিক্রি হতে পারে কিনা, এগুলো হয়তো অনেকের মনে প্রশ্ন জাগবে। কিন্তু যুক্তিগুলো আমি দিচ্ছি, ডটগুলো আপনারা মিলান, হয়তো আমার কথাটা সত্য হতে পারে। জাস্ট একটু যদি চিন্তা করেন, এই জেড আই খান পান্না স্যার যিনি আজকে শেখ হাসিনার বিরুদ্ধে যে হত্যা মামলা, গুম, হত্যা, এ সমস্ত মামলা, যে ভুয়া মামলাগুলো হয়েছে, সেই ভুয়া মামলাগুলোর জন্য উনি রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে নিযুক্তি পেয়েছেন। এবং উনি সেখান থেকে নিযুক্ত হওয়ার পরে উনি বাইরে এসে কি বলেছেন জানেন? উনি বলেছেন, জননেত্রী জননেত্রী বলেন, উনি বলেছেন শেখ হাসিনা তিনি বঙ্গবন্ধুর কন্যা, আমি বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযুদ্ধ করেছি, তাই চাই যে ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলা হয়েছে তাতে উনি ভালো ব্যাকআপ পাক, বা ভালো ব্যাকআপ বলতে ভালো সহযোগিতা পাক, আইনি সহায়তা পাক, এটা বলেছেন। এবং উনি একটা প্রশ্নে কি বলেছেন, না এর আগের যে মামলার রায় হয়েছে, এই যে দুদিন আগে আপনার শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সহ আরো যাদের বিরুদ্ধে হত্যা মামলার রায় দিয়েছে এই ক্যাঙ্গারু কোর্ট, সেই রায়েও উনি নাকি খুব ভালোই ডিফেন্স পেয়েছেন। তার মানে হচ্ছে যে এই যে আমিরুল ইসলাম, যে জামাতি যে আইনজীবী যিনি দাঁড়িয়েছিলেন, যিনি হাসতে হাসতে বলে যে হ্যাঁ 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 আমি দুঃখ পেয়েছি শেখ হাসিনার ফাঁসি, সেই লোক নাকি অসম্ভব ভালো ডিফেন্স করেছেন। তার মানে কি উনি প্রকারান্তরে এই কোর্টকে স্বীকৃতি দিলেন। কে? জেড আই খান পান্না। আমি যে বলছি যে কত টাকায় বিক্রি হয়ে গেছে, দেখেন এবার ওনার সম্বন্ধে একটু বলি। উনি মুক্তিযোদ্ধা, এতে আমার কোনো সন্দেহ নেই, উনি মুক্তিযুদ্ধের কথা বলে তাতেও সন্দেহ নেই। গত জুলাই আগস্টে উনি সর্বপ্রথম ছাত্রদের পক্ষ হয়ে একটা রিট পিটিশন দাখিল করেছেন সুপ্রিম কোর্টে যে পুলিশকে গুলি করা বন্ধ করতে হবে। এই রিট পিটিশনের রায় যখন আসে, পুলিশ গুলি করা বন্ধ করার সাথে সাথে সকলকে ঝুলাই দেওয়া হয়। এই পুলিশ হত্যাকাণ্ডে যতজন আছে সবাইকে ঝুলাই দেওয়া হয়েছিল, কিন্তু এই ইয়ে বন্ধ, গুলি করা বন্ধ করার দরকার নেই। সারা দেশের সন্ত্রাস চলছে, গুলি করতে পারবে না পুলিশ, পুলিশ মারবে, গুলি করতে পারবে না, এই ছিল ওনার জিনিস। এবং উনি এরপরে পাঁচই আগস্ট, জুলাই আগস্টের পর থেকে উনি কখনো একটু মুক্তিযুদ্ধের কথা, কখনো এক চিমটি স্বাধীনতার কথা বলে ওনার বিরুদ্ধে একটা মামলা হইল। সেই মামলায় আবার উনি এই নিজে নিজে কোর্টে গেলেন, এটার জামিন নিলেন বা কোনোভাবে উনি খালাস পেয়ে গেলেন, এটা আর কিছু হইল না। তার কারণ হচ্ছে এটা একটা ভুয়া মামলা, ওকে এটাও আমরা স্বীকার করি, এটা কোনো দ্বিমত নেই।
কিন্তু কথা হচ্ছে যে এরপর উনি কি করলেন, মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন খুললেন, যে সংগঠনের একটা মিটিং ডেকে সেখান থেকে সতেরো জন সতেরো জন নিরীহ নাগরিককে সন্ত্রাস বিরোধী আইনে মামলায় পুলিশ তুলে নিয়ে গেল। তার মধ্যে কার্জন স্যার আছে, লতিফ সিদ্দিকী, মঞ্জুর আলম পান্না, আবু আলম শহীদ খান সহ আরো অনেকেই। সেই দিন সেই মিটিং ডেকে মিটিং ডেকেছেন ধরেন দশটায়, কিন্তু উনি বারোটা পর্যন্ত, মানে মিটিং ডেকে ওখান থেকে সকলকে তুলে নিয়ে যাওয়ার পরও উনি সেই মিটিং এ পৌঁছান নাই। তাই মিটিং এর হোস্ট যিনি মিটিং ডাকলেন তিনি মিটিং এ নাই, বাকিরা যায় ওখানে বৈশা আছে, এখনো মিটিং এ শুরু হয় নাই, এর বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে তাদের সকলকে তুলে নেওয়া যায়। কই সেই দিন সাথে সাথে কি ওনার উচিত ছিল না যে থানায় চলে যাওয়া, যে কেন নিয়ে গেলে আপনারা? এর পরদিন কি উনি কোর্টে দাঁড়াইতে পারতেন না যে এরা একটা মিটিং এ গেছে, আমরা একটা মিটিং ডাকছি, সেখানে তারা ধরে নিয়ে গেছে, এখানে কি সন্ত্রাস করছে? উনি কিছুই করেন নাই। বরঞ্চ পাঁচ দিন পরে উনি ফেসবুক লাইভে এসে বললেন কি যে আসলে ওই দিনের মিটিং এ আমি যাইতে পারি না, কারণ আমার ছেলে মেয়েরা আমার আটকায় রাখছিল, তাই আমি যাইতে। তো আপনার ছেলে মেয়েরা যদি আটকাইয়াই রাখে, আপনারা বাইন্দা রাখে, আপনারা পণ্ডিতামি করতে বলছে কি? পণ্ডিতামি না করেন, একটু চুপ থাকেন, এবার মানুষের বিপদে ফেলানো তো দরকার নাই। এবং উনি আবার ঘোষণা দিলেন কি যে আমরা পনেরোই আগস্ট এই বত্রিশ নাম্বারে যাব ফুল নিয়ে, সবাই আমাদের সাথে যোগ দিন। সেই দিনও প্রায় তিনশো ছেলে পেলে ধরা গেছে এই ওনার মতন একজন আকর্মণ্য লোকের কথা শুনে। এরপরে আজকে উনি স্টেট রাষ্ট্রের ডিফেন্স লয়ার হয়েছেন, শেখ হাসিনার পক্ষে ডিফেন্স। এবং উনি কি বলছেন, আমি বলেছিলাম যে on behalf of Sheikh Hasina, কিন্তু রাষ্ট্র বলেছে যে না, শেখ হাসিনা তো পলাতক, ওনার পক্ষে হয়ে আপনি ওভাবে দাঁড়াইতে পারেন না, তবে আমরা আপনাকে শেখ হাসিনার পক্ষে নিয়োগ দিব, আপনি ওইটা। উনি বললেন যে হ্যাঁ হ্যাঁ। তার মানে কি? আপনারা কে বলছে শেখ হাসিনার পক্ষে দাঁড়াইতে? আপনার কি কোনো আওয়ামী লীগের কেউ বলেছে, শেখ হাসিনা বলেছে, বা শেখ পরিবারের কেউ বলেছে, বা আওয়ামী লীগের কোনো নেতা বলেছে আপনারা দাঁড়াইতে? কেউ তো দাঁড়াইতে বলেনি, কারণ আওয়ামী লীগ তো এই কোর্ট মানেই না। তাহলে আপনি কেন যাবেন অযথা নিজে নিজে দাঁড়াইতে, নিজে নিজে পণ্ডিতামি করতে? আপনারা কে বলছে এখানে দাঁড়াইতে? আসলে মূল যে কারণ দেখেন, মূল কারণটা হচ্ছে যে এই কোর্টের বৈধতা দেওয়ার জন্যই শেষ মুহূর্তে হলো এই জেড আই খান পান্না নিজ থেকে আগ্রহ নিয়ে দাঁড়িয়েছেন, কারণ উনি পয়সায় বিক্রি হয়েছেন। তা পয়সায় বিক্রি না হইলে আওয়ামী লীগের আইনজীবী অনেকে আছে, কেউ দাঁড়াচ্ছে না এই কোর্টে। অনেকে হয়তো আপনারা বলছেন বা আওয়ামী লীগের আইনজীবীরা দাঁড়াচ্ছে, কারণটা কি জানেন? আওয়ামী লীগ কোর্টই মানেন, এই বিচারই মানে না, সুতরাং আওয়ামী লীগের আইনজীবী দাঁড়াবে কেন? জেড আই খান পান্না স্বউৎসাহিত হইয়া ওনার এত দায় থেকে গেছে যে উনি দাঁড়াইতে গেছেন যে ওখানে ওনার সাথে কি শেখ হাসিনা কথা বলেছেন? কোন আওয়ামী লীগ নেতা ওনার সাথে যোগাযোগ করেছেন? কেউ কোনো ফাইল ওনাকে দিবেন? কিছুই তো উনি পাবেন না। তাহলে উনি দাঁড়াইতে যান কেন? উনি কত লক্ষ কোটি টাকায় বিক্রি হলেন।
গত যে রায়টা দিল সতেরো তারিখ, সেই রায়ের পরে সারা ওয়ার্ল্ড মিডিয়া থেকে শুরু করে মানবাধিকার সংস্থা সারা দুনিয়া বলতেছে ভুয়া রায়, ভুয়া কোর্ট। ইউনূসের ইমেজ, ইউনূসের ইমেজ টোটালি জিরোতে। সেই মুহূর্তে উনি ইউনূসের ইমেজ এবং এই কোর্টের ইমেজকে আরো উপরে তোলার জন্য, মানে দেখানোর জন্য যে না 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 আমরাও লড়ছি, সেই জন্যই উনি নিজ থেকে অতি উৎসাহী হয়ে পয়সা খাইয়া আজকে শেখ হাসিনার পক্ষের আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন। তো শেখ হাসিনার পক্ষের আইনজীবী আপনি কেন? ওই ডাক্তার কামাল দাঁড়াক, তারপরে ওই যে আরেকটা দাঁড়াইছিল না আমিরুল ইসলাম, যেটা ওই যে বলছিল আমি দুঃখ পেয়েছি, হা, সেও তো দাঁড়াইছে। তা আপনি তো তাদের মতোই, আপনি তো ইউনূসের পাঁচাটা কুত্তা হইয়াই এখানে দাঁড়াইছেন। আপনি একজন কুত্তা আজকে বলবো, আপনি মুক্তিযোদ্ধা, I can salute you, কিন্তু আপনি হচ্ছেন যে কুত্তা, পাঁচাটা কুত্তা, আশি বছর বয়সে ভীমরতি ধরছে। আপনারে কেন বলছে? আপনি কে শেখ হাসিনার পক্ষে দাঁড়ানোর জন্য? আপনার চেয়ে বহু ভালো ভালো ব্যারিস্টার আছে, আপনি তো বাল স্টার, বাল বি এ এল স্টার, ওই যে আমরা বলি চুল, নিচে বলে বাল, সেই বাল স্টার আপনি। আপনারে কে বলছে দাঁড়াইতে? তার মানে হচ্ছে কি জানেন, এই যে উনি ওনার মতন এইরকম ওই শিক্ষিত রাজাকার বংশধর, যারা পয়সা শুধুমাত্র পয়সার জন্য করে, ওনারা রাজাকার বললে ভুল হবে, উনি রাজাকার, উনি হচ্ছে পয়সার খাক্কর, উনি পয়সায় বিক্রি হয়েছে, আর এই পয়সা দিয়েই ওনার কাছকে দাঁড়া করাইতে পারছে। এবং উনি শেখ হাসিনার বিরুদ্ধে আগের যে রায় সেইটাও বৈধতা দিলেন কিভাবে উনি, যে আগেও শেখ হাসিনার বিরুদ্ধে আগে যে রায় হয়েছে সেই রায়ে যে স্টেট লয়ার ছিলেন তিনি ভালো ডিফেন্স করেছেন, ভালো ডিফেন্স করেছেন না না করেছেন সেটা কি তোরে কেউ জিগাইছে রে? তুই আকবারায় কথা বলতে যাস কেন? তোর সাথে কি শেখ হাসিনা কথা বলেছে? এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি তুই তাই করে বলে, তুই তাই করে এই জন্যই আজকে বলতে বাধ্য হয়েছে যে ওনার মতন একজন লোক তো এগুলো করা উচিত হয়নি, উনি কেন যাবেন? ওনাকে কে বলেছে যেতে? যেই ব্যক্তি মঞ্চ একাত্তর খুলে পনেরো জন নাগরিক মুক্তিযোদ্ধার পক্ষের লোকজনকে অ্যারেস্ট করাইয়া এরপর একটা বিবৃতি দিতে পারে না, তাদের জামিনের ব্যবস্থা করতে পারে নাই, সেই লোক গেছেন শেখ হাসিনার পক্ষে কথা বলতেন। যে আজ পর্যন্ত এই যে এতগুলো নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মী মারা গেল, জেলে আছে, পৌঁছতেছে, জেলখানার ভেতরে মারা যাচ্ছে, তাদের ব্যাপারে একটা কথা বলতে পারেন নাই, তিনি গেছেন এখন স্টেট লয়ার হিসাবে শেখ হাসিনাকে ডিফেন্ড করতে। এটা হচ্ছে তিনি পয়সায় বেচা গেছেন, ওনাকে পয়সা দেওয়া হয়েছে, সেই পয়সায় উনি এখন ইউনূসের মান সম্মান রক্ষা করার জন্য, ইউনূসের ইমেজকে তৈরি করার জন্য এই জেড আই খান পান্না সেখানে নিযুক্ত হয়েছেন। গতকালকে শেখ হাসিনা নিউ ইয়র্ক টাইমে প্রশ্ন করেছিল যে কাউকে নিয়ে, শেখ হাসিনা বলছে নো, আমি কাউকেই নিয়োগ দেই নাই, কারণ আমি এই কোর্টই মানি না। আবার সেখানে কিসের আইনজীবী নিয়োগ দিব? কোন আইনজীবী নিয়োগ দিব? যেই কোর্ট আমি মানিই না সেই কোর্ট আমি আইনজীবী নিয়োগ দিব?
সুতরাং এইটাই হচ্ছে যে মূল, যে এই বেটা বিক্রি হয়েছে কার পয়সায়? ইউনূসের পয়সায়। ইউনূসের পয়সায় বিক্রি হয়ে সে এই আইসিটি কোর্ট যেটা করছে, যেটাকে সারা পৃথিবী এখন বাতিল কোর্ট বলছে, ভুয়া কোর্ট বলছে, সেটার আইনি ভিত্তি বা ইমেজ রক্ষার জন্য জেড আই খান পান্না যোগ দিয়েছে। এবার একটু ভেবে দেখুন।
গতকাল এবং আজকে একটু ব্যস্ত ছিলাম। আপনারা অনেকেই জানেন যে আমি দীর্ঘকাল অস্ট্রেলিয়ার নিউক্যাসলে ছিলাম এবং নিউক্যাসলে আমরা একটি সংগঠন করেছিলাম, নিউক্যাসল বাংলাদেশি কমিউনিটি, এবং দুই হাজার চোদ্দ সালে সেটার প্রথম প্রেসিডেন্ট ছিলাম আমি। তো এই সংগঠনটি গতকাল তার দশ বছর পূর্তি পালন করেছে। বিশাল আয়োজন, সেখানে লোকাল যিনি ফেডারেল এমপি তিনিও এসেছিলেন এবং আসলে মানে দুই হাজার চোদ্দ সালের ছোট্ট সংগঠনটা এখন অনেক বড় এবং অনুষ্ঠানে পাঁচশোর বেশি লোক এসেছিল। তো সেখানে আমি গিয়েছিলাম, আজকেও নিউক্যাসল ছিলাম। তো এই দুই দিন আমি অনেকের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারিনি, ফোন কল রিসিভ করতে পারিনি। তো আমি যাদের ফোন কল রিসিভ করতে পারিনি আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আর যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, এটি আসলে গত পরশু দিন বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস। কিছু ইনফরমেশন আমি সেদিনই পেয়েছিলাম, কিন্তু এই দুদিন ব্যস্ততার কারণে আমি কথা বলতে পারিনি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে it should be recorded, এই রেকর্ডটা থাকুক যে উনিশশো একাত্তর সালের একুশে নভেম্বর সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সমন্বিতভাবে কোঅর্ডিনেটেড ওয়েতে একসাথে সেই সময়ের প্রতিপক্ষ পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে আক্রমণ সূচনা করে এবং সেই থেকে একুশে নভেম্বর জাতীয় সশস্ত্র বাহিনী দিবস হিসেবে পালিত হয়। এবারের সশস্ত্র বাহিনী দিবস নিয়ে কেন আমি কথা বলতে চাই, এত অসম্মান করা হয়েছে যে সশস্ত্র বাহিনীর দিবস যার জন্মই হয়েছিল মুক্তিযুদ্ধের সময়ে, বাংলাদেশের সশস্ত্র বাহিনী কি তার জন্মের ইতিহাস ভুলে গেছে? সেখানে ডক্টর ইউনূস, যিনি গত চুয়ান্ন বছরে এই গত মানে অগাস্টের পরে ক্ষমতার আগ পর্যন্ত বাংলাদেশের কোনো বিষয়ে তার মাথা ব্যথা ছিল না, তিনি পশ্চিমাদের পদলেহন এবং তার বিনিময়ে টুকটাক নোবেল, বিভিন্ন পদক এসব নিয়ে ব্যস্ত থাকেন। তিনি হঠাৎ বললেন জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। এইটা বলার জন্য তাকে সশস্ত্র বাহিনী দিবসটাই বেছে নিতে হলো। এর মধ্য দিয়ে তো তিনি মুক্তিযুদ্ধের ইতিহাসকে আবারও অপমানিত করলেন এবং বেশ কিছু ন্যাক্কারজনক ঘটনা এখানে ঘটেছে।
এখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এসেছিলেন। তিনি বাংলাদেশের সেনা প্রধানের স্ত্রী এবং এক সময়ের সেনাপ্রধান এবং বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমানের স্ত্রী, তিনি আসতেই পারেন। তো তাকে রিসিভ করেছেন বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তাকে বিদায় জানিয়েছেন বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তাকে স্যালুট দিয়েছেন যাওয়ার সময়। বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক সেনাপ্রধানের স্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী এবং একজন রাজনীতিবিদ এবং একটি রাজনৈতিক দলের চেয়ারম্যান, এর কোনো পরিচয় কি বর্তমান সেনাপ্রধানের প্রোটোকল পায় কিনা, যেভাবে স্যালুট দিয়ে প্রোটোকল দিলেন সেটি পায় কিনা, এই প্রশ্নটি উঠেছে। এবং আমাকে বেশ কয়েকজন সাবেক সেনা কর্মকর্তা ফোন করে বলেছেন, আমি জিজ্ঞেস করেছিলাম যে তিনি তো সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, সাবেক সেনা প্রধানের স্ত্রী, তিনি এই প্রোটোকলটা পান কিনা? তারা প্রত্যেকে বলেছেন যে না, সেনা প্রধান একটা institute, and what General Waker did, এর মধ্য দিয়ে তিনি প্রোটোকল শুধু ভাঙেননি, তিনি সেনাবাহিনী প্রতিষ্ঠানটিকে অপমান করেছেন। ব্যক্তিগতভাবে সম্মান, শ্রদ্ধা এগুলো জানাতেই পারেন, এটা নিয়ে কারো আপত্তি থাকার কথা না। একজন সিনিয়র সিটিজেন এবং যে পরিচয়গুলো দিলাম তাতে আপনি তাকে শ্রদ্ধা জানাতে পারেন, পছন্দ করতে পারেন, কোনো আপত্তি নাই। কিন্তু সেনা প্রধান হিসেবে যে প্রোটোকলটি আপনি দিয়েছেন সেটি ভায়োলেশন। সাধারণত সেনাপ্রধান তাকেই বিদায় জানায় যিনি এই অনুষ্ঠানের প্রধান অতিথি তাকে, যেটি ছিলেন গত পরশুদিন ডক্টর ইউনূস। সো আমি জানি না জেনারেল ওয়াকার সেনাবাহিনীটাকে প্রতিষ্ঠান হিসেবে আর কত ক্ষতিগ্রস্ত করতে চান, সেনাবাহিনীকে আর কত নিচে নামাতে চান। এবার টুকটাক কিছু ইনফরমেশনও আমার কাছে সেনাবাহিনী দিবসে এসেছে। যখন বেগম খালেদা জিয়া আসেন অনুষ্ঠান স্থলে, তো তিনি গাড়ির থেকে নামতে একটু সময় নিচ্ছিলেন। তো বেগম জিয়ার সাথে ছিলেন ফাতেমা বেগম। আপনারা ফাতেমাকে চেনেন নিশ্চয়ই, তিনি ব্যক্তিগত সহকারী এবং সব সময় বেগম জিয়ার সাথে থাকেন, বেগম জিয়ার দেখাশোনা করেন। এবং বেগম খালেদা জিয়া যখন কারাবন্দী ছিলেন তখন ফাতেমাও আদালতের রায় নিয়ে বেগম খালেদা জিয়ার সাথে ছিলেন, বন্দী হিসেবে নয়, কিন্তু খালেদা জিয়ার দেখাশোনা করতেন। তো ফাতেমা গাড়ির থেকে নেমেছে, ম্যাডাম তখনও নামেনি, এর মধ্যে জেনারেল ওয়াকার আসছে। তো ফাতেমা বলতেছে যে আপনি একটু পরে আসেন, আম্মা আগে নাইমানিক। এই ফাতেমার সম্পর্কে আরেকটা চমকপ্রদ তথ্য পেলাম যে যখন ম্যাডাম কারাবন্দী ছিলেন, বিশেষ করে ফিরোজায় ছিলেন, করোনার সময়ে তাকে বঙ্গবন্ধু মেডিকেল হসপিটাল থেকে বাসায় সাবজেল করে রাখা হয়।
তো ফাতেমার কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফোন নাম্বার থাকতো, মোবাইল নাম্বার, এবং বেগম খালেদা জিয়ার যদি কোনো কিছু লাগতো ফাতেমা কিন্তু সরাসরি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করতেন এবং ফোন করে বলতেন, আম্মা আমার আম্মার এইটা লাগবে। এবং প্রতিবার ফাতেমা যতবার ফোন করে বলেছেন আম্মা আমার আম্মার এটা লাগবে, শেখ হাসিনা যেমন বলতো হয়তো আমার আম্মার একটু ডাক্তারের কাছে যেতে হবে, শেখ হাসিনা কিন্তু এই ব্যবস্থাটা করতেন। ফাতেমা শেখ হাসিনাকেও আম্মা ডাকতেন, বেগম খালেদা জিয়াকে আম্মা ডাকতেন। এবার এই সশস্ত্র দিবসে বেগম খালেদা জিয়ার সাথে ডক্টর ইউনূসের একান্ত একটা বৈঠক হয়েছে, আপনারা ছবি দেখেছেন। এই বৈঠকটি এক থেকে দেড় মিনিট ছিল। কি আলোচনা হয়েছে এই একান্ত বৈঠকে? বেগম খালেদা জিয়া আপনি জানেন যে বেশ কিছু অসুখে ভুগছে, ক্রনিক ডিজিজে ভুগছে, ক্রনিক লিভার ডিজিজে ভুগছে এবং তার বয়সের কারণে তিনি অনেক কিছু মনে রাখতে পারেন না, যে কারণে তিনি বলেন কেমন আছেন, আর শেষে বলেন যে আপনি আমার সাথে যোগাযোগ রাখবেন। তো দুজনের মধ্যে এই কুশল বিনিময় হয়েছে এবং ম্যাডাম বলেছেন যে আপনি আমার সাথে যোগাযোগ রাখবেন। এটাই একান্ত বৈঠকে কোনো গুরুত্বপূর্ণ গোপন কোনো সলা পরামর্শ বা আলোচনা হয়নি। কিন্তু এই যে ওয়াকার যেটি করেছেন, ওয়াকারের বডি ল্যাঙ্গুয়েজ, তার টোটাল বিষয়গুলো সেনাবাহিনীর অনেকেই পছন্দ করে। এবার আপনাকে একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখাই। আপনারা কি এই ছেলেটাকে চেনেন? If I am not mistaken, এটা হলো বুয়েটে যে শিবির কর্মী আবরারকে শিবিরেরই ছাত্রলীগের মধ্যে লুকিয়ে থাকা একটা অংশ পিটিয়ে হত্যা করেছিল, এই ছেলেটি আবরারের ভাই। তার স্লোগানটা কি? ওয়াকার না জনতা, জনতা জনতা। এরকম স্লোগান এর আগে হাসনাত আবদুল্লাহ, তারপরে এই যে এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ, নাসির পাটোয়ারি, এরা অনেকেই সেনাবাহিনী সম্পর্কে, ডিজিএফআই সম্পর্কে অত্যন্ত আপত্তিকর কথা বলেছে। একজন সেনাবাহিনীর কর্মকর্তা হিসেবে আমি জানি না তারা কেমন ভাবে এটা নেয়, কিন্তু ওয়াকার বলে এরা তার সন্তানের মতো বলে তিনি মানে পুরা ইমেজ বিধ্বংসী কার্যক্রমকেও সার্টিফাই করছে। আমার সাথে অনেক সার্ভিং অফিসার যোগাযোগ করেন, আমাকে তারা স্যার বলেন। এই স্যার বলার আমি দুটো কারণ দেখি। একটা হলো যে আমার যেসব বন্ধুরা আর্মিতে ছিলেন তারা তাদের তারা অনেক সিনিয়র এবং তাদের তারা স্যারই ডাকেন, তো স্যারের বন্ধু স্যার ডাকে। আরেকটা হতে পারে যে আমি দীর্ঘকাল মাস্টারি করেছি, এখনো একটা বিশ্ববিদ্যালয়ের আমি ভিজিটিং প্রফেসর হিসেবে অ্যাটাচড আছি, সো আমাকে ও কারণে অনেকে স্যার ডাকে। তো আমি এস এম এস গুলো একটু পড়ে শোনাবো। Sir, when we will wake up, I don't know. If we cannot take appropriate measures against these culprits, then the existence of this country will be at stake. আরেকটা এস এম এস দেখেন, our army has been unfairly criticized and maligned over the past fifteen months. None from the army can bear this disrespect anymore. Army needs to assert its authority and take decisive action immediately. Army should behave like the army now. আরেকটা এস এম এস দেখেন, আসসালামু আলাইকুম স্যার, যারা জেগে ঘুমায় তাদের কখনো জাগানো যায় না। সেনাবাহিনী দীর্ঘদিন যাবৎ সেফ প্লে সিন্ড্রোমে ভুগছিল। আমাদের ক্যারিয়ারের প্রথম দিকে বিষয়টি বেশ উদ্বেগজনক ছিল এবং এ নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। পরবর্তীতে এটাকে আমরা মেনে নিতে বাধ্য হলাম। আজকের সেনাবাহিনী প্লে সেফ সিন্ড্রোমের ভেতর দিয়ে গড়ে উঠেছে। আজ রাষ্ট্রের দুঃসময়ে নিজেদের বাঁচিয়ে চলার প্রতিযোগিতায় লিপ্ত বাহিনীর সিনিয়র লিডারশিপ। বড় দুর্ভাগা বাঙালি জাতি। সেনাবাহিনীর ভেতরে সর্বস্তরে, বিশেষ করে অফিসারদের মধ্যে খুব কিন্তু ব্যাপকভাবে দানা বাঁধছে। কিন্তু জেনারেল ওয়াকার মূলত সে একাই এবং তার সাথে আরো কয়েকজন আছে, তারা সেনাবাহিনীর ইমেজটাকে একেবারে মাটিতে নামিয়ে ফেলেছে, ভীষণভাবে ধ্বংস করছে। এবং এই সেনাবাহিনী, তাদের হাতে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব খুন হয়েছেন, তাদের হাতে তাদেরই সাবেক সেনাপ্রধান জেনারেল জিয়া খুন হয়েছেন। তো সেনাবাহিনী বাংলাদেশের অনেক ক্ষতি করেছে। আবার এই সেনাবাহিনী দেশের অনেক গঠনমূলক কার্যে নিয়োজিত ছিল। কিন্তু ওয়াকার সমগ্র সেনাবাহিনীর মনোবলটাকে যেভাবে দুর্বল করে দিচ্ছে এবং বাহিনী হিসেবে এর ইমেজকে যেভাবে ভুলণ্ঠিত করছে, তাতে ইতিহাস তাকে শুধু মনে রাখবে না, কোনোদিন সুযোগ আসলে বিচারের কাঠগড়ায় তাকে হয়তো দাঁড়াতেও হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে।